আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রাসেল ভাই।
ওই রোজায় তো দিয়ে গেছিলেন, অ্যাক্সিডেন্ট হয়েছিল, সবাই জানে, দেখছে, আপনার পেজেও ভিডিও ছাড়া হয়েছিল, আমাদের এখান থেকে ভিডিও ছাড়া হয়েছিল। আল্লাহ তাআলা আপনার নিজের হাতে বাঁচাইছে, এটা হচ্ছে শুকরিয়া।
না, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
মারাত্মক লেভেলের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু ওই অ্যাক্সিডেন্ট এখন আর অ্যাক্সিডেন্ট নাই। দোয়া করি রোজার ঈদতে বাড়িতে যাইতে পারে না, এই ইচ্ছা আছে এইবারকার কুরবানি ঈদে যেন এই গাড়ি নিয়ে বাড়িতে গিয়ে কুরবানি দিতে পারেন ইনশাল্লাহ, গাড়ি নিয়ে সুন্দর করে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন আপনি তো আমাদের কাছে পাঠাই দিয়েছিলেন, আপনি নিজে আসেনও নাই, আমি লোক পাঠাইয়া গাড়ি গিয়ে আনতে হয়েছে, আনতে হয়েছে।
হ্যাঁ, রাস্তাতে যে রাসেল ভাই নিয়ে আইছে।
আনার পরে আমি কাজ শেষ করছি অনেকদিন আগে, আমি ভিডিও আমাদের পেজে দিয়েছিলাম আগেই।
হুম,
তো আজকে আপনি আসছেন গাড়িটা সরাসরি দেখার জন্য, আজকে এই এই ঈদের পরে আজকে আজকে আসছেন গাড়ি দেখতে।
ঈদের পর মানে রমজান ঈদের পর আড়াই মাস পরে আসছি রাসেল ভাইয়ের কাছে গাড়িটা দেখালে।
তো আলহামদুলিল্লাহ আপনার দেখে কেমন মনে হইতাছে?
আমার দেখে মনে হয় নাই যে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। মাশাআল্লাহ, আমার গাড়ি আগের থেকে আরো বেটার ফিল হয়েছে, আরো সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
আসলে মানে কি কম, শখের জিনিস তো, আসলে এটা নিয়ে বেশি কথা বলতেও চায় না, বেশি কথা বললে আসলে নজর লাগি যায়, কার নজরে কি হয়ে গেছে এটা আল্লাহ ভালো জানে।
নজর লাগিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, নজর খুব খারাপ জিনিস এটা।
নজর খুব খারাপ জিনিস। কারণ আগের দিন রাতে যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছে, আগের দিন রাতে আমি একটা ছবি ছাড়ছি, ওই ছবিটা আমার মনে আছে আমার ফেসবুক পেজের মধ্যে প্রায় দেড় লক্ষ মানুষ স্টোরিটা চেক করছে। আমার দেড় লক্ষ মানুষ স্টোরি দেখে না, শুধু এটার দুইটা চোখ আর গাড়ির লুক দেখা, মানে জানি না এটা আসলে চোখে চোখ লাগিয়ে গেছে।
ওই ওই চোখ ওই চোখ লাগিয়ে গেছে, চোখে চোখ লাগিয়ে গেছে।
যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা।
যাই হোক, কাজটা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে শেষ করতে পারছে এবং আজকে তো মনে হয় আপনি আর নিচ্ছেন না,
না, এখনো গাড়ি টুকটাক কিছু কাজ আছে, যেমন আমার একটু আপডেট করুম একটু হালকা কিছু ইনশাল্লাহ ঈদের আগে।
এই টুকটাক করে এগুলি তারপর বাই নিয়ে যাবে। তো এখন হচ্ছে কি আপনার পছন্দ হয়েছে কিনা এটা হচ্ছে সবচেয়ে বড়, কিন্তু
হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ। ভাই একটা জিনিস কি, আমি আসলে মা অটোমোবাইলের কোনো স্পন্সর না বা কিছু না, মা অটোমোবাইল রে আমি অনেক টাকা দিছি, অনেক টাকা দিয়ে আমি গাড়ি কাজ করাচ্ছি, শুধু আমার এই গাড়ি না, আমার হ্যাঁ
কিচ্ছু না, কিচ্ছু না, অনেক টাকা। এই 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 ধাপে আমি বলে দেই, এই ধাপে প্রায় কিন্তু দেড় লাখ টাকার উপরে খরচ গেছে।
গেছে
এখন অনেকে বলতে পারেন যে কিসে খরচ গেছে ভাই, কই খরচ করছেন, সরাসরি আসেন, আমরা হিসাব কিতাব করে দেখাই দিতে পারবো। এটার অনেক জিনিস চেঞ্জ করতে হয়েছে, অনেক জিনিস।
আমরা দেখাই দিব। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে একটা গাড়ি চালাইলে আপনার খরচ লাগবেই, গাড়ির পিছনে আপনার খরচ আছে। শুধু আমার এই গাড়ি না, আমাকে পুরো পরিবারের সবার গাড়ি মা অটোমোবাইলে আসে, এবং আমার দেখে আলহামদুলিল্লাহ আমাকে মিডিয়া ইন্ডাস্ট্রিতে অনেক বড় ভাইরা আছে, তারাও আসে।
জি,
তো অবশ্যই মা অটোমোবাইল একটা আস্থার জায়গা। আপনারা অবশ্যই অবশ্যই, মানে আমি বলবো না যে আপনার আসতে হবে, এটা বলবো না, যদি আপনার মন চায় আসবেন, আইসা আপনার পছন্দের গাড়িটা নিউ লুক দিয়ে নিতে পারবেন। ধন্যবাদ মা অটোমোবাইলকে।
আমি আর একটা জিনিস খুব বলে রাখি, অনেকেই আবার এই যে পেজে কমেন্টে বলবেন যে কয় টাকা দিয়ে ভাড়া করে আনছেন, উনি সামনে আছে, আমি ওনার টাকা দেওয়া তো দূরের কথা, উনি আমার টাকা দিয়ে কুলপাইতেছেন। আজকে আইসা, আজকে টাকা দিচ্ছেন না, আজকেও টাকা দিচ্ছে, আমার ম্যানেজারকে জিজ্ঞেস করলেই পাবেন।
হ্যাঁ ভাই,
সম্পূর্ণ বিল উনি ক্লিয়ার করেই তারপর গাড়ি নেয়। উনি একটু অন্য ধরনের মানুষ, অন্য ধরনের কিছু মানুষ আছে না, কিছু ছাপড়ি আছে, নিজের অনেক বড় মনে করে ভিডিও করে, ওই দুই লাখ এক লাখ ফলোয়ার হওয়া হয়েছে, নিজের অনেক কিছু মনে করে। আসলে এই লোকটার ভিতরে এগুলি নাই। তো আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে উনি এই ঈদে যেন সুন্দরভাবে বাড়িতে যেতে পারে, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।